আসসালামু আলাইকুম, আমি Mohammad Ipu Ahmed, supervisor M R M four security company limited. আমাদের সিগন্যালম্যান ও গার্ড ভাইদের প্রতিদিন সকালে ট্রেনিং দেওয়ানো হয়।
তোমার পেলাক খুয়াই তে তোমার পেলাক কি লাগি দিয়ে দিছি ইয়ে টানছি কি লাগি পেলাক
ওরা খুব দক্ষতার সাথে পরিচালনা করে কাজ করতেছে। ওদের কাজের অতুলনীয়, তাই ওদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন রইল। আমরা আপনাদের পাশে M R M four security company সব সময় আছি ও থাকবো।
মেলা উফরে দি মেলাও, দুইটা হাজার মেলাও,
আপনাদের কারো যদি সিকিউরিটি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দুইটা করে সবাইরে দিছি পেলাক আতো আনিয়ে নিয়ে ইয়ে করতাই।
আমাদের গার্ড ভাইরা সব সময় সুন্দরভাবে পরিচালনা করে কাজ করে।
তোমারে বারবার কইলাম পেলাক আনতাইছো নি।
যে কোনো প্রয়োজনে আমাদের আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ।
দুইটা কার কাছে আছে?